কৃষক বন্ধু চ্যানেলে সমস্ত কৃষক ভাইদের আমাদের চ্যানেলে স্বাগত এবং ধন্যবাদ। তো আষাঢ় মাস চলে গিয়েছে, বর্ষা এবছর খুবই বেশি। যেসব কৃষক ভাইরা মনে করছেন উচ্ছে চাষ করবেন বর্ষা এবং যাতে একটু হালকা ঠান্ডা সহ্য করতে পারে এবং মালের কোয়ালিটিটা ভালো, এই জাতটা যারা খুঁজছেন, অনেক কোম্পানির অনেক রকম জাত, আমার চ্যানেলে আমি বহুত রকম জাতের ভিডিও করেছি, আপনারা নিয়ে চাষ করেছেন, আপনারা লাভবান হয়েছেন আমার কথা শুনে। তো যেসব কৃষক ভাই বলছিল যে দাদা আমরা কাবেরী 88 বলুন, 13-15 বলুন, পাখি বলুন, পান বলুন, এগুলো তো বিভিন্ন দিন বিভিন্ন বার করলাম, অনেক বছর হয়ে গেছে এই জাতগুলো করেছি, তো নতুন কোনো একটি জাতের ভিডিও তুলে ধরুন আমাদের সামনে, যাতে আমরা উপকৃত হই। তো নতুন জাত বলতে তো ভিডিও তো একটা মার্কেটে একটা জাত আসলেই তো আপনাদের সাথে সাথে আমি ভিডিও তুলে ধরতে পারি না, সেটা আগে দেখতে হবে মালের ফলনটা কেমন, আমি যে কথাটা বলবো সেটা কি খাটে কি না, সেটা দেখার পরেই আমাদের এই যে যেসব ভিডিওগুলো, যেসব জাত নিয়ে আমরা যে ভিডিওগুলো করি, এগুলো আমরা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে এটা মাঠে আমার নিজের জমিতে চাষ করে আগে আমি দেখে নিই যে মালের কোম্পানি যেটা বলে সেটা আদৌ কি হয় কি না, দেখে নেওয়ার পরেই তাই আমার চ্যানেলে আমি ভিডিও তুলে ধরি, যাতে আমার ভিডিও দেখে একটা চাষি লস না খায়, যাতে সে একটু লাভের দিকে মুখটা দেখে। চাষি নিয়েই আমাদের কাজ, তো চাষি বেঁচে থাকলে আমাদের সবাই ভালো থাকবে। তো কৃষক বন্ধু চ্যানেলে আজকে একটি নতুন জাতের উচ্ছে নিয়ে আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরব। তো এই যে অন্নপূর্ণা কোম্পানির F1 SS 1313, এই অন্নপূর্ণা কোম্পানির F1 SS 1313 আপনাদের কেন করতে বলবো, এটা করলে আপনাদের কী লাভ হবে এবং এটা কয়দিনে ফলন আসে এবং গাছটা লাস্টিং কতদিন করে, তো এইগুলোই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এটা তুলে ধরব। তো এই যে অন্নপূর্ণা কোম্পানির দেখছেন SS 1313, এটা আপনার 40 থেকে 42 দিনে গাছে ধরন আসবে। আপনারা যত উঁচুই মাচা করুন এটা মাচা ঘিরে যাবে, এটা হলো মাচার উচ্ছে। আর মালের যে কোয়ালিটি, ছবিতে যে সাইজটা দেখছেন একবারে সেম টু সেম এই সাইজ হবে, আপনাদের একবারে 100% গ্যারান্টি। কেন গ্যারান্টি দিতে পারছি, এটা আমি আগে নিজে চাষ করে দেখে নিয়েছি, কোম্পানির কথা আমি বলি না, আমি যেটা প্র্যাকটিক্যাল নিজে চাষ করে দেখে নেব সেটাই আপনাদের বলবো। অন্য অন্য ইউটিউবারের মতন দাদা এই করুন সেই করুন এই করুন আমি ওসব বলি না, আমি যেটা প্র্যাকটিক্যাল দেখে নিই সেই জাতটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং সেটাই আপনাদের করতে বলি আমি।
তো এই যে SS 1313, এটা আপনার 40 থেকে 42 দিনে ধরুন, এবং এর প্রচুর পাশকালি ছাড়ে, আর এর উচ্ছের গাছের গিটটা হয় অতিরিক্ত ঘন। প্রত্যেক গিটে আপনার মেয়ে জালি তো মিস হবে না, মেয়ে জালিটা এটা বেশি। আবার দুই একটা গিটে আপনার ডবল জালিও আসবে, সিঙ্গেল তো আছে আবার ডবলও আছে। এবং যে মালের সাইজটা দেখছেন একবারে আগাগোড়া একই রকম সাইজ থাকে, মালের কালারটা খুবই ভালো এবং বাজারজাত করলে অন্য জাতের থেকে এটা আপনারা 1 টাকা অবশ্যই বেশি পাবেন, কারণ মালের কোয়ালিটিটা ভালো। এবার এই জাতটা আপনারা কেন করবেন? শুধু তো মালের কোয়ালিটি ভালো বলে করবেন না, এবং এই জাতটা রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, গাছের ধরন বেশি হলেই তো চাষ করা যায় না। তো এটা বলি আপনাদের, এই যে এই জাতটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, 95% আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতাশীল জাত। 100% তো হয় না, 95%। হলুদ বলুন, কুকড়ানো বলুন, এই রোগগুলো এই জাতটাই 95% নেই, 5% ওটা ধরার মধ্যে না। এর জন্য আপনাদের বলবো, যারা এই বর্ষার মধ্যে উচ্ছে চাষ করতে ইচ্ছুক, জমি আপনারা রেডি করেছেন, অনেক কৃষক ভাই আছে জমি রেডি করে চিন্তা করছেন, ইউটিউবে এই ভিডিও সেই ভিডিও দেখছেন, কাজের ভিডিও পাচ্ছেন না, তো সেসব কৃষক ভাইদের বলবো যে এই বছর একমাত্র আমার কথা শুনে, আপনাদের আর অন্য কোনো জাত না, একমাত্র আমার কথা শুনে দরকার হলে 10 কাঠা জমি চাষ করে দেখুন যে আমি যে কথাগুলো আপনাদের সামনে এগুলো ভিডিও বলছি এগুলো কি খাটে কি না, এটা আপনারা দেখুন যে 19-20 হয় না 18-20 হয়, এটা আপনারা পরীক্ষা করে দেখুন। চাষ না করলে আমি যতই ভিডিও বলি আপনারা কিন্তু বুঝতে পারবেন না জিনিসটা। যখন আপনারা চাষ করবেন তখনই বুঝতে পারবেন যে এই জাতটায় কী গুণ আছে। তো এই জাতটা নিয়ে এই বছর আমি বেশি কিছু বলবো না, এবছর আমাদের মার্কেটে আমাদের আশপাশের চাষিদের আমি দিচ্ছি। তো এই জাতের ভিডিও আপনাদের ক্ষেতের ভিডিও আমি তুলে ধরবো চাষি ভাইদের, চাষি ভাইদের কাছ থেকে আমি ক্ষেতের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কেমন ফলন হয়েছে, মালের কোয়ালিটি কেমন, ধরনটা কেমন এবং এই জাতটার লাস্টিং ক্ষমতা কতদিন। এক ভাই কমেন্টে লিখেছে যে একটা বেশি দিন লাস্টিং করে সেরকম একটা জাত আমার দাদা আপনি একটা ভিডিওর মাধ্যমে একটা ভালো জাত তুলে ধরুন। এই জাতটার লাস্টিং ক্ষমতা 4 মাস। এটা 40 থেকে 42 দিনে ফলন, গাছে ফলন আসবে, 2.5 মাস আপনি মাল তুলতে পারবেন।
এটা আপনার 4 মাস গাছটা লংজিবি এবং এই গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। যেটা আপনার বললাম যে গাছ হলদে, কুকড়া এই রোগগুলো খুবই কম। কেন এটা কোম্পানি সেইভাবে 2-3 বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে এই অন্নপূর্ণা কোম্পানি এই বীজটা সেইভাবে মার্কেটে ছেড়েছে, যাতে এই বীজটা চাষ করলে কৃষক ভাইয়ের কোনো লস না হয়, কৃষক ভাই যাতে লাভের মুখ দেখতে পারে, সেইভাবে কোম্পানি এই বীজটা তৈরি করেছে। এবং যেসব কৃষক ভাইরা আপনারা উচ্ছে চাষ করতে, বর্ষায় উচ্ছে চাষ করতে ইচ্ছুক, উচ্ছে চাষে লাভবান হতে আপনারা চান, তো সেসব কৃষক ভাইদের বলবো যে অবশ্যই অবশ্যই এই বছর কৃষক বন্ধু চ্যানেল থেকে আমার কথা শুনে আপনারা এই অন্নপূর্ণা সিডের F1 SS 1313 আপনাদের আশপাশের মার্কেটেও পেয়ে যাবেন। অন্নপূর্ণা কোম্পানির বীজ সব জায়গায় পাওয়া যায়, সব থেকে বড় কোম্পানি। তো আপনারা যারা এই উচ্ছেটা চাষ করতে ইচ্ছুক আপনাদের আশপাশে খোঁজ করুন, অবশ্যই অবশ্যই বীজ পাবেন। আর আপনাদের যেসব দু এক জায়গায় গ্রামের মধ্যে ছোটোখাটো দোকানে সব বীজগুলো পাওয়া যায় না, তো সেসব কৃষক ভাইদের বলবো যে আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকে ভিডিওতে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, আপনার কোনো ভয় নেই। আপনারা নির্ভয়ে এই অন্নপূর্ণা কোম্পানির SS 1313 এই উচ্ছেটা চাষ করতে পারেন। সকল কৃষক ভাইকে ভিডিওতে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।